নমস্কার। Three important subject to achieve financial freedom, যার প্রথম পার্ট বা প্রথম সাবজেক্টটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে হেলথ। আজকের আলোচনা রিলেশনশিপ, সম্পর্ক, এবং এর পরের আলোচনা থাকবে মানি। তো এই তিনটে বিষয় ইন্টার রিলেটেড এবং প্রথম ফার্স্ট প্রায়োরিটি আপনার হেলথ হতে হবে, দেন your relationship. তো আজকের আলোচনা হবে রিলেশনশিপ নিয়ে। কী জন্য এই আলোচনাটা সেটা আপনারা এই লেকচারটা কমপ্লিট করলে বুঝতে পারবেন, এবং সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ জীবনে উন্নতির জন্য সেটা নিয়েও আলোচনা চলবে। নমস্কার, আমি Dhiraj Mondal, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং associate N C C officer, J I S college of engineering. আজকের আলোচনা সম্পর্ক। তো রিলেশনশিপ ভেরি ইম্পর্টেন্ট, because একটা ভালো রিলেশনশিপ আপনাকে একটা সফলতার ভালো একটা জায়গায় পৌঁছে দিতে পারে। এই কথাটার অর্থ কী? ধরে নেওয়া যাক আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা একদমই completely okay, that means you are physically and mentally fit, but আপনার ফ্যামিলি, আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো নয়। মানে আপনি অ্যাজ এ হিউম্যান, মানুষ হিসাবে আপনি আপনি একটা ভালো হাজব্যান্ড নন, আপনি একটা ভালো বাবা নন, আপনি একটা ভালো ছেলে নন। তার মানে আপনার বাবা মার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ, আপনার বাচ্চার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ, বিভিন্নভাবে হতে পারে এটা। আপনার ওয়াইফের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ। কেমনভাবে এই সিনারিওটা আসতে পারে? আপনার ওয়াইফ তার সংসারে কিছু একটা ডিমান্ড আছে, বেসিক নিড, সেই নিডটা আপনি ফুলফিল করছেন না, আপনি এটাকে বারবার বারবার ডিলে করাচ্ছেন। হতে পারে সংসারে কোনো একটা ইম্পর্টেন্ট বিষয় বস্তু বা যেটা দরকার সংসার চালনা করতে গেলে সেটা আপনি আনতে চাইছেন, আপনাকে আনতে বলা হচ্ছে, অথচ আপনি আনছেন না। আপনার ছেলে বা মেয়ে আপনাকে কিছু ডিমান্ড করেছে, আপনি সেটা ফুলফিল করছেন না। আপনার বাবা মা আপনাকে কোনো কিছু একটা উপদেশ দিয়েছে, আপনি সেটা মানছেন না। আপনি আপনার মতো করে নাই বাইরে সময় কাটাচ্ছেন, পার্টি করছেন, মাদকদ্রব্য সেবন করে আপনি বাড়ি ফিরছেন, বিভিন্ন রকম বিষয় হতে পারে। সেটা আশেপাশে যে কোনো একটা দশটার মধ্যে সাতটা ফ্যামিলিতে এই প্রবলেমটা দেখা যায়। একটু মাথা মানে একটু আশেপাশে খোঁজখবর নিলেও বোঝা যায়, যদিও এগুলো কোনো রকম কোনো লাইফে ভ্যালু অ্যাড করে না, বাট কিছু শিক্ষা দিয়ে যায় যে হ্যাঁ এইভাবে চলা যাবে না, তাহলে আমার ফ্যামিলিতেও প্রবলেম, সমস্যা আসতে পারে। এবং যদি আপনার প্রবলেম আপনার ফ্যামিলি থেকেই শুরু হয়ে যায় তাহলে আপনার কর্মজগতেও আপনাকে কোনো রকমভাবে আপনি সাকসেস পাবেন না, কারণ আপনি মেন্টালি ডিস্টার্ব হয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন। যখন আপনি মেন্টালি ডিস্টার্ব হয়ে বাড়ি থেকে বের হবেন, মাথায় রাখবেন আপনি যে গাড়িটা ড্রাইভ করছেন না, কোনো রকমভাবে সেটা কিন্তু অন্যমনস্ক হয়ে আপনি আপনার ফ্যামিলির ওই সমস্ত ঝগড়া বা বিভিন্ন রকম অশান্তি যে সিচুয়েশান তৈরি হয়েছে সেটা নিয়ে আপনি ভাবতে ভাবতে আপনি অফিসে যাচ্ছেন, তো দুর্ঘটনা কিন্তু যে কোনো মুহূর্তে আপনাকে ছুঁয়ে যেতে পারে। তো সকালে উঠে আপনি যেমন মেডিটেশন করছেন, ফিজিক্যাল এক্সারসাইজ করছেন, পাশাপাশি আপনার ফ্যামিলির যে ধরনের যদি লিগাল রিকোয়ারমেন্ট থাকে, যেটা যাচিত অযাচিত দাবি সবসময় না মানা মানা যায় না, বাট সেটা নিয়ে আলোচনা করা যায়। পরিবারকে নিয়ে বসুন, একটা অযাচিত দাবি যেটা মনে করুন আপনার হতে পারে আপনার ওয়াইফ কোনো একটা গোল্ড অর্নামেন্ট ডিমান্ড করেছে, সেটা হতে পারে প্রচুর, তার একটা কস্টটা অনেক বেশি, তো আপনি তাকে বোঝান যে এই মুহূর্তে আমার এই খরচটা করার মতো কোনো পরিস্থিতি নেই এবং যদি আমাকে খরচ করতে হয় তাহলে আমাকে ঋণ করতে হবে। এবং ঋণ মাথায় থাকলে কিন্তু মানুষের টেনশন বাড়ে এবং টেনশন থেকে সুগার লেভেল, কোলেস্টেরল লেভেল কিন্তু বাড়ার সম্ভাবনা থাকে। সুতরাং লাইফে প্রথম প্রায়োরিটি হতে হবে আমি শারীরিক এবং মানসিকভাবে যেন সুস্থ থাকি। আদারওয়াইজ আমি এই টাকা পয়সা, ধন দৌলত বা এই সম্পত্তি বা এই অর্নামেন্ট এগুলো নিয়ে তো আমি কোনো রকমভাবে ভোগ করতে পারবো না। আপনি বোঝান। তো এই রিলেশনশিপটা খুব ইম্পর্টেন্ট। আপনার বাচ্চা আপনাকে কিছু একটা ডিমান্ড করেছে, সেটা যদি ভুলভাল ডিমান্ড হয় আপনি ওকে বোঝান যে এই জিনিসটা তোর শরীরের পক্ষে ক্ষতিকর বা এই জিনিসটা করলে এমন হতে পারে, এর এর আফটারম্যাথ, এর কনসিকুয়েন্সেস, এর এর পরবর্তী যে রেজাল্ট, ফলাফল কি হতে পারে, সেটা কিন্তু আপনাকে বাবা হিসাবে বা প্যারেন্টস হিসাবে আপনাকে কিন্তু বোঝানোর দায়িত্ব। আপনি অ্যাগ্রেসিভলি না এটা হবে না, না ওটা দেবো না, এই জিনিসটা করবেন না। কখনো ডিরেক্টলি কাউকে না বলবেন না, তাকে বোঝাবেন আগে, তারপরে তাকে বাবা মা আপনাকে কিছু একটা ডিমান্ড করতেই পারে বা কিছু একটা উপদেশ দিতে পারে, সে এখানে একটা আলোচনা সাপেক্ষ সেখানে একটা ডিসিশন নিন। তো পরিবারের সঙ্গে সবার প্রথমে আপনাকে সুসম্পর্ক এস্টাবলিশ করতে হবে যদি লাইফে সাকসেসফুল বা সাকসেস হতে চান। ফ্যামিলিকে অশান্তিতে রেখে, ফ্যামিলিকে ডিস্টার্ব রেখে আপনি সাকসেস পেতে পারেন না। তো ফার্স্ট কিন্তু আপনার ফ্যামিলি, দেন আপনার কলিগস, আপনার অফিসের যে স্টাফ, আপনার ফ্রেন্ড, আপনার কলিগ, আপনার প্রতিবেশী, তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। বাট সবার সাথে কি সুসম্পর্ক গড়ে তুলতে হবে? না, সবার সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে গেলে তো আপনার সময় নষ্ট হয়ে যাবে। আপনি সুসম্পর্ক রাখবেন যা তাদের সাথেই যাদের যে সার্কেলের সঙ্গে, যে স্ফিয়ারের সাথে আপনি সবসময় ওঠা বসা করেন এবং আপনার প্রত্যেকটা বিজনেসের সিঁড়ি বা স্টেপ, ধাপ এই পার্টিকুলার শ্রেণীর মানুষের সঙ্গে সবসময় রিলেটেড, মানে এদেরকে নিয়েই আপনাকে চলতে হতে পারে ইন ফিউচার। বাট তার মানে কি এই যে সবার বাকি সবার সঙ্গে আমি মিসবিহেভ করবো? না, আমি সেটা বলিনি। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাকি যারা সবাই আছে আদার দ্যান your circle, তাদেরকে অ্যাজ it is ছেড়ে দিন। এবং বিভিন্ন মাধ্যমে আপনি কোনো হতে পারে আপনার বাড়িতে কোনো একটা অনুষ্ঠান করেছেন, সে তার মাধ্যমে আপনি তাদেরকে ইনভাইট করলেন, বাট তাদের সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না। বাট ভালো ব্যবহার ব্যাপারটা কি, কমিউনিকেশান যেটা, সেটা আপনার যদি সময় সুযোগ হয়ে ওঠে সেইভাবে আপনি সেটা এস্টাবলিশ করুন। বাট খারাপ সম্পর্ক আপনার জীবনে অভিশাপ এনে দিতে পারে। সুতরাং আপনি অ্যাটলিস্ট ভালো ব্যবহার করবেন কি না করবেন, খারাপ ব্যবহার করা বন্ধ করুন। খারাপ ব্যবহার করা বন্ধ করুন। আজ থেকেই আপনি প্রতিজ্ঞা নিন যে কাউকে আমি বড় কথা বলবো না। যদি কেউ আপনাকে বড় কথা বলে, যুক্তি তর্ক সহকারে আপনি তার সাথে আলোচনাপূর্বক সেই জায়গাটা মিটিয়ে নিতে পারেন। এবং আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট কথা, এই কথাটা মনে পড়ছে আমি, গৌর গোপাল দাস, যিনি একজন কৃষ্ণের উপাসক এবং মানুষকে বিভিন্নভাবে মানুষকে মোটিভেট করেন, তো তার মুখ থেকে শোনা যে আপনার প্রতিপক্ষ, আপনার অপোনেন্ট, আপনার ফ্রেন্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার বাবা মা হতে পারে, আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বা আপনার কলিগস হতে পারে, প্রতিবেশী হতে পারে, যদি আপনাকে কোনোভাবে কটু ভাষায় কথা বলে, আপনার সাথে ব্যবহার করে, তার পাল্টা জবাব দেওয়ার আগে জাস্ট পাঁচ মিনিট নিজেকে ধৈর্য সহকারে নিজেকে বলুন, পাঁচ মিনিট তুই চুপ থাক। মানে আপনি জাস্ট নিজেকে কন্ট্রোল করে নিলেন, যত বড়ই ঝামেলা হোক, সেখানে হতে পারে আপনার প্রতিপক্ষ সে ভুল, কিন্তু আপনি পাঁচ মিনিট নীরবতা পালন করুন। আপনার ইনস্ট্যান্ট যে রাগটা তৈরি হয়েছে তার উপরে, সেই রাগটা প্রকাশ করতে দেবেন না। মাত্র পাঁচ মিনিট যদি আপনি নীরবতা পালন করুন করেন, তাহলে কিন্তু আপনার এই রাগটা আস্তে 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 কমে যাবে। এবং এই পাঁচ মিনিট নীরবতা পালন করার জন্য পৃথিবীতে অনেক অনেক বড় সম্পর্ক সেটা কন্টিনিউ চলছে। মানে এখানে আপনি যদি রিয়াক্ট করতেন তাহলে একটা বিরাট বড় সম্পর্ক, বিরাট অনেক দিনের সম্পর্ক, সেটা কিন্তু নষ্ট হয়ে যেত। তো এইভাবে সম্পর্ক টিকিয়ে রাখা যায়। আপনার বিজনেস পার্টনার খুব ইম্পর্টেন্ট। যদি আপনি বিজনেস করে থাকেন, আপনার বিজনেস পার্টনার হতে পারে, আপনার বিজনেসের এমপ্লয়ি হতে পারে, ডিস্ট্রিবিউটার হতে পারে। তো আপনার বিজনেসের পার্টনার হোক বা কর্মী হোক, তার সাথে আপনি ভালো ব্যবহার করুন, মানুষের মতো ব্যবহার করুন। কারণ মাথায় রাখবেন, আপনি আজ যে পজিশনেই পৌঁছে আছেন, যত বড় বিজনেসম্যান হন না কেন, কোটি টাকার সম্পত্তি হোক আপনার, যেখানে আছেন সেই জায়গায় আপনি পৌঁছতে পারতেন না যদি একটা বিশাল নাম্বার অফ পিপল, বিরাট একটা নাম্বারের সংখ্যার মানুষ যদি আপনাকে সহযোগিতা না করত। তো কৃতজ্ঞতা স্বীকার করতে শিখুন। আপনি শুধু ভাব এটা ভাববেন না যে আমার দয়ায় আমার কর্মীরা আজ তার সংসার চালাচ্ছে, না, এটা ভুল। উল্টো হতে পারে যে আমার কর্মীরা আমাকে সহযোগিতা করছে, তার জন্যই আজকে আমি এই বড় বড় একটা লেখা এম্পায়ার আমি খাড়া করতে পেরেছি, এবং আরও বেশি সহযোগিতা যদি আমি সমাজ থেকে পেতে পাই তাহলে কিন্তু আমার বিজনেস আরও বেশি ফ্লুরিশ করবে। সুতরাং যারা বড় বিজনেসম্যান, পৃথিবীর সবচেয়ে বড় বড় বিজনেস যারা খাড়া করে আছে এই মুহূর্তে, ভারতবর্ষের যে টপ টেন কোম্পানির যে মালিক, তাদের ইন্টারভিউ সাক্ষাৎকার একটু সময় পেলে একটু পড়ুন বা একটু জানার চেষ্টা করুন এদের লাইফটা কেমন। এদের লাইফের একটা অংশ মেডিটেশনে, একটা অংশ হেলথ, that means হেলথের মধ্যে মানে মেডিটেশন এবং ফিজিক্যাল হেলথ দুটো আসে, মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথ, আর একটা অংশ সুসম্পর্ক গড়ে তুলতে এরা একটা টাইম ইনভেস্ট করে এবং মানুষের সঙ্গে মানুষের কীভাবে পোলাইটলি বিহেভ করতে হয়। এরা উদার প্রকৃতির হয়, এরা ওয়াইজ পিপল, এদের মধ্যে কোনো অহংকার নেই, এরা কাউকে বড় ভাষায় কটু ভাষায় কথা বলে না, এবং যদি বলে তাহলে বিজনেসের উন্নতির জন্য বলে, ঠান্ডা ঘরের মধ্যে বসে আলাদাভাবে বলে। এরা দশের সামনে সিন ক্রিয়েট করে না। এরা এমপ্লয়িকে যদি কোনো কিছু এমপ্লয়ি কোনো কিছু ভুল করে সেটাকে আলাদাভাবে তাকে ডেকে তাকে বোঝানো হয়, বারবার বোঝানো হয়, তারপরে ফাইনাল স্টেপ, তখন তাকে ফাইনাল স্টেজে নিয়ে যাওয়া হয়। যদি সে সঠিকভাবে শুধরে যায় ভালো, না হলে জাস্ট লিভ। বাট সে একটা মানুষ, তার সঙ্গে মানুষের মতো ব্যবহার করতে হবে, পশুর মতো ব্যবহার করা যাবে না। সুতরাং আপনি আপনার সম্পর্ককে আরও বেশি মূল্য দিয়ে সম্পর্ককে আরও বেশি অটুট করুন। যদি আপনি মাত্র পাঁচটা মানুষের সঙ্গে ভালো সম্পর্ক করেন এবং পাঁচটা আলাদা বিজনেস, আপনার পাঁচটা আলাদা ডাইভার্সিফাইড বিজনেস যদি হয়, প্রতিটা সেক্টরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাইভার্সিফিকেশানের সঙ্গে আপনার বিজনেস রান করবে। সুতরাং যদি দুটো পার্টনার যদি আপনার সঙ্গে বিট্রে করে বা কোনো রকম প্রবলেম ক্রিয়েট করে, বাকি তিনটে পার্টনার আপনাকে কিন্তু টেনে সেই পিনাকেল বা সেই শিখরে পৌঁছে দেবে। তো mental and physical health and relationship, these two parameter, these both both are very important, but first your mental and physical health, second নাম্বারে আপনার রিলেশনশিপ, থার্ড নাম্বারে হচ্ছে আপনার মানি, যেটা সম্পূর্ণ একটা সেকেন্ডারি প্রোডাক্ট, যেটা আপনার দরকার, ওইটুকুই দরকার আপনার রিলেশনশিপ অ্যান্ড হেলথটাকে মেনটেন করতে যেটুকু মানি দরকার, এইটুকু, এর বাইরে মানি দরকার নেই। সুতরাং টাকার পিছনে ছোটা বন্ধ করুন। আমরা পরবর্তী ভিডিওতে আমরা আসছি, কন্টিনিউ সিরিজটা চলবে, পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে নেভার চেজ মানি, মানিকে চেজ করবেন না, মানিকে মানির জন্য, টাকার জন্য কাজ করা বন্ধ করুন, রাদার টাকাকে কাজে লাগান, টাকাকে দিয়ে কাজ করান। সেইটা কিভাবে আপনি করবেন সেটা নিয়েই আলোচনা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার, ভালোবাসা দেবেন, চ্যানেলটা গ্রো করতে সহযোগিতা করুন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you.